Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twenty one page number two hundred forty nine video part number আজকে টোয়েন্টি এইট করব। কষে দেখি টোয়েন্টি ওয়ান থেকে আজকে আমরা দুইয়ের জি দাগের অঙ্কটি করব। একটি আয়তক্ষেত্র আর ই এডি অর্থাৎ রিড আঁকি যার আর ই হচ্ছে ছয় সেন্টিমিটার ও ই এ হচ্ছে ফাইভ সেন্টিমিটার। প্রথমে আমরা খসড়া ছবিটি করে নেব। যেহেতু আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা জানি দৈর্ঘ্য সবসময় বড় হয় প্রস্থর থেকে। এই চারটে বিন্দু আমরা প্রথমে যোগ করে নেব। এরপর আমরা নাম দেব, এখান থেকে নামটা শুরু করি আর ই এ ডি। এই দিক থেকে কেন করলাম তার কারণ দেখো ই এ হচ্ছে এখানে ফাইভ সেন্টিমিটার, সি এম অর্থাৎ সেন্টিমিটার। আবার আর ই বা ই আর আমরা এভাবে পড়তে পারি, ই আর ই আর আর ই হচ্ছে সিক্স সেন্টিমিটার। সন্নিহিত দুটো বাহু আর এর অন্তর্ভুক্ত কোণ নব্বই ডিগ্রি, সেটা কিন্তু বলে দেওয়া নেই, কিন্তু যখনই আয়তক্ষেত্র তাহলে সেক্ষেত্রে আমাদের বুঝে নিতে হবে যে এর প্রতিটি কোণ কিন্তু নব্বই ডিগ্রি করে হবে। এই জন্য আয়তক্ষেত্রের যে বৈশিষ্ট্য বা শর্ত সেটা কিন্তু আমাদের জানতে হবে। আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য দেখো যে বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য কী হয়, পরস্পর সমান হয়, আর প্রতিটি কোণের মান কিন্তু নব্বই ডিগ্রি হবে। তাহলে এই দুটো শর্ত কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে এই ক্ষেত্রে এটা যদি ছয় সেন্টিমিটার হয় তাহলে এটাও ছয় সেন্টিমিটার হবে, বিপরীত বাহুগুলো সমান। এটা যদি পাঁচ সেন্টিমিটার হয় তাহলে এটাও কিন্তু পাঁচ সেন্টিমিটার হবে। আর এখানে প্রতিটি কোণ, প্রতি কথার অর্থ হচ্ছে একটি, এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এটাও নব্বই, এটাও নব্বই, এটাও নব্বই। এই খসড়া ছবিটিকে আমরা আলাদা করে রেখে দিই।
এরপর আমরা ছয় সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে নেব। ছয়ের সোজা করে একটি বিন্দু নেব, শূন্য সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। করার পর নাম দেব একদিকে আর, একদিকে নাম দেব ই, মাঝখানে লিখব ছয় সেমি অর্থাৎ সেন্টিমিটার। এরপর ফাইভ সেন্টিমিটার, পাঁচের সোজা করে একটি বিন্দু নেব, শূন্য সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। নাম দেব ই এ ফাইভ সেন্টিমিটার। এরপর আমরা স্কেল দিয়ে একটি রশ্মি বা যে কোনো মাপের একটি দাগ নেব। নেওয়ার পর যেহেতু এটি একটি রশ্মি বা সরলরেখা, এই সরলরেখার উপরে একটি বিন্দু দিয়ে সেটির নাম দেব এক্স, আর এখানে দেব আমরা ই। ই আর এর দূরত্ব হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে আমরা কি করব, ছয় সেন্টিমিটার মাপ নিয়ে এর মাপ নিয়ে ই বিন্দুকে কেন্দ্র করে ই বিন্দুকে কেন্দ্র করে এ পাশটায় কাটব। যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দেব আর। এটি হচ্ছে ছয় সেন্টিমিটার। এরপর আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে নব্বই যখন অঙ্কন করব সেটা ডাইরেক্ট করব, এখানে আলাদা করে ছবি অঙ্কন করার প্রয়োজন হয় না। আমরা পেন্সিলের কম্পাসের মধ্যে যে কোনো মাপ নেব, যে কোনো নিজের ইচ্ছে মতো নেবে। নেওয়ার পর এখানে বসে এভাবে একবার ঘুরিয়ে নেব, অর্থাৎ একটি বৃত্তচাপ নিলাম। সেই চাপের মাপ নিয়ে এখানে কাঁটাটি বসাবো আর দুবার কাটবো। এই একবার কাটলাম, সেই মাপ নিয়ে কাঁটাটা তুলে আবার সেই দাগে বসিয়ে এই দিকটায় কাটব। এবার এর অর্ধেক বের করব। অর্ধেক বের করার নিয়ম হচ্ছে পুরোটা থেকে একটুখানি কম বা অর্ধেকের বেশি নিয়ে একই পাশে কাটা। এ পাশটা কাটলাম, সেই মাপ নিয়ে এখানে বসে ওই দাগটাকেই কাটব। এই দুটো দাগ বা এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দু থেকে ইকে আমরা যুক্ত করব।
এভাবে যুক্ত করে নেব। এটি হচ্ছে নব্বই ডিগ্রি। এরপর এরপর আমরা ই এ এর মাপ নেব, সেটা কত? ফাইভ সেন্টিমিটার। তাহলে ফাইভ সেন্টিমিটার মাপ নিয়ে ই বিন্দুকে কেন্দ্র করে যে রশ্মিটি টানলাম সেটিকে আমরা ছেদ করব। যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দেব, খসড়া ছবি দেখে এই বিন্দুটির নাম হবে এ। এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে এই দিকটা আমি লিখে দিচ্ছি ফাইভ সিএম অর্থাৎ সেন্টিমিটার। এরপর আমরা জানি যে সমান আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর কী হয়? সমান হয়। এরপর আমরা ছয় সেন্টিমিটার বা পাঁচ সেন্টিমিটার সেন্টিমিটার যে মাপটা নিয়েছি সেই মাপ নিয়ে দেখো এই বাহু এই বাহু সমান, তাহলে আমরা আর বিন্দুকে কেন্দ্র করে এই দিকটা একটি চাপ নেব। এরপর ডি বিন্দুকে কেন্দ্র করে, না ডি নয়, এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে যেখানে কাটবে সেই বিন্দুটির নাম দেব আমরা ডি। তাহলে প্রথমে আমরা ছয় সেন্টিমিটার মাপ নিয়ে নিই। এই ছয় সেন্টিমিটার মাপ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে এই চাপটিকে আমরা কাটব। এই দুটো চাপ পরস্পরকে যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দেব ডি। এরপর আমরা ডি থেকে আর কে যুক্ত করব স্কেল দিয়ে, আবার এ থেকে ডি কে যুক্ত করব। করার পর এটা যেহেতু পাঁচ সেন্টিমিটার তাহলে এটাও হবে পাঁচ সেন্টিমিটার। এটা যেহেতু ছয় সেন্টিমিটার তাহলে এর বিপরীত বাহু হবে ছয় সেন্টিমিটার। তাহলে আমরা লিখব সুতরাং আর ই এ ডি একটি চতুর একটি আয়তক্ষেত্র আয়তক্ষেত্র পেলাম।
আয়তক্ষেত্র এর ক্ষেত্রে অনেক সময় কিন্তু কোণের মাপ দেওয়া থাকে না, সেটা কিন্তু বিশেষ ধর্ম একটি, যে আয়তক্ষেত্রের একটি কোণ নব্বই ডিগ্রি হবেই, এই জন্য সেটা কিন্তু দেওয়া থাকে না, কিন্তু বাহুর মাপ দেওয়া থাকবে, হয়তো কখনো ছয় সেন্টিমিটার, কখনো আট সেন্টিমিটার, কিন্তু যেহেতু আয়তক্ষেত্রের দুটো বাহু আলাদা আলাদা মাপের, এই জন্য সন্নিহিত দুটো বাহু আমরা আলাদা আলাদা মাপের পাবো, কিন্তু নব্বই ডিগ্রি নিজের থেকে ভেবে কিন্তু করতে হবে। এরপরে পার্ট নাম্বার টোয়েন্টি নাইনে আমরা টু এর এইচ দাগের অঙ্কটি করব।